এবছরের প্রথম আমসত্ত্বটা কিন্তু আমি একদম রেডি করে ফেলেছি। এটা একটা হজমী আমসত্ত্ব, পুরোপুরি রেডি হয়ে গেছে খাওয়ার জন্য আর সংরক্ষণ করার জন্য। আর এই পাশে একটা খোসাসহ আমেরআচার দেখতে মোটামুটি ভালোই লাগতেছে, খারাপ না। তো কিভাবে কি করেছে ডিটেলস সব কিছুই দেখাবো আজকে। তো কিছুদিন আগে বলেছিলাম ঝড়ে আমাদের একটা গাছ একদম গোড়া থেকে ভেঙে পড়ে গেছে, যার কারণে একদম ছোট ছোট অবস্থায় এই আমগুলো পাড়তে হয়েছে, সবগুলো আমি পেরে ফেলতে হয়েছে। যে দেখেন হচ্ছে খোসা সহ যে আমগুলো আচার বানানোর জন্য ওগুলো আমি কেটে নিয়েছি চার ফালি করে। আমগুলো একদম ফ্রেশ ছিল আর আমগুলো দেখতেও অনেক সুন্দর ছিল। তো তারপরে এটার মধ্যে যেটা করতে হবে, একটু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর সরিষা বাটা দিয়ে আমি একটু মিক্সড করে নিব। তারপর একটু রোদে শুকাতে হবে। আমি সবগুলো উপকরণ দিয়ে দিয়েছি, এখন হচ্ছে একটু মাখিয়ে নিলাম। দেখতে অনেক বেশি সুন্দর লাগতেছে আর লোভনীয় লাগতেছে। এখন যেটা করতে হবে, এগুলা একদম একটা একটা করে নতুন একটা কুলার মধ্যে আমি সুন্দর করে রাখবো, দেন শুকা দিব। মোটামুটি একদিনের একটা রোদেই হচ্ছে এই খাপ মানে আমটা রেডি হয়ে যাবে। তারপর আমরা আচার বানাতে পারবো। তো এই যে দেখতেই পাচ্ছেন আমি হচ্ছে খুব সুন্দর করে সাজিয়ে দেন হচ্ছে শুকা দিলাম। আর এই পাশে আমি হচ্ছে আমসত্ত্ব বানানোর জন্য কাঁচা আমগুলো ছিলে ফালি ফালি করে নিচ্ছিলাম। মোটামুটি একটু ছোটো চিকন সাইজ করে নিলেই হবে, কারণ এটা ভাপ দিলে বা গরম পানিতে যখন দিব তখন এমনিতেই গলে যাবে। তো এই তো আমি হচ্ছে কড়াইতে একটু পানি দিয়ে এখানে দেখতে পাচ্ছেন দিয়ে দিয়েছি আমগুলা। এখানে হচ্ছে কিছুক্ষণ জাল দিতে হবে, দেন হইতেছে একটু চিনি আর লবণ এগুলো আমি পরে অ্যাড করবো। জাস্ট হচ্ছে পানি দিয়ে আমি এভাবে করে নিয়েছি। এখন একটা ছাকনার সাহায্যে এটা ছেঁকে নিতে হবে, তাহলে নরম যে অংশগুলো এটা নিচে পড়ে যাবে আর উপরে খোসাগুলা থেকে যাবে, মানে আটি যেটা আর কি নরম নরম ছিল। তো এই যে এটা ফাইনাল লুক এরকমই হয়েছিল আসলে পোড়াটা খোসা ছাড়ানোর পর। তারপরে আমি হচ্ছে এটার মধ্যে পাঁচফোড়ন, লবণ, মরিচ আর হচ্ছে চিনি দিয়ে দিয়েছিলাম। দেখতে খুবই সুন্দর লাগতেছিল। আর এদিকে আমি একটা স্টিলের প্লেটের মধ্যে একটু তেল ব্রাশ করে নিব, অল্প একটু তেলই নিয়েছিলাম। আর ফাইনালি হচ্ছে একটু ছড়িয়ে দিলাম। তো তারপরে রোদ্রে দিব, রোদ্রে দেওয়ার পরে দেখা যাবে একটা রোদ গেলে এগুলা একদমই হচ্ছে উঠে উঠে যাবে, এরকম একটা ব্যাপার। তো ফাইনালি আমি হচ্ছে খুব সুন্দরভাবে তেল তেলে করে দিতে পারি না, জাস্ট হচ্ছে যেভাবে হয়েছে ওইভাবেই দিয়ে দিয়েছি। যাই হোক সমস্যা নাই, আমি তো খাবো, এগুলা তো আমি সেল করবো না বা অন্য কোনো কিছু করবো না, একটু এবড়ো খেবড়ো হলেও কোনো ব্যাপার না। যাই হোক, এই তো আমি খোসা সহ আমের আচারের রেসিপিটা আপনাদের সাথে একটু শেয়ার করতেছি যে এরকম মানে আমের সাইজটা হয়েছিল একটা রোদ দেওয়ার পরে। তারপরে আমি হচ্ছে চুলার মধ্যে অলরেডি আম্মু রসুন ছেঁচা আর কি ওইটা সরষের তেলের মধ্যে দিয়ে দিয়েছে। তারপরে আর কি আমটা দিছে। এখন হইতেছে লব হালকা একটু লবণ আর হচ্ছে চিনি দিবে, দেন লাস্টে হচ্ছে নাড়াচাড়ার পরে পাঁচফোড়নটা দিয়ে দিবে। আর তারপরের বাকি অংশটুকু আর নেওয়া হয় নাই। যে এদিকে আমার হচ্ছে তিন দিন পরে আমি আমসত্ত্বটা পুরোপুরি রেডি করে ফেলেছিলাম। এই দেখেন খুবই সুন্দর হয়েছিল, এটা কিন্তু একাই উঠে আসছিল, আমি কিন্তু একদমই কোনো মানে ফোর্স করি না এরকম, জাস্ট হচ্ছে এক আপনা আপনি উঠে চলে আসতেছিল। এপাশে আরেকটা হচ্ছে বাটির মধ্যে আমি দিয়েছিলাম।
জাস্ট হচ্ছে আমি যদিও পুরোপুরি প্রফেশনালভাবে করতে পারি না, জাস্ট ইউটিউব দেখে দেখে করতেছিলাম। আর আমি হাতের কাছে যে থালাটা পাইছি ওইটার মধ্যে দিয়ে দিছি, কারণ আমি চাই না যে হচ্ছে অন্য কিছুর মধ্যে দিয়ে নষ্ট হোক বা এরকম কিছু। একটা কুলার মধ্যেও দিয়ে দিয়েছিলাম একটু মোটা করে, এটা বেশ মোটাই হয়েছে। আর খেতে মানে যতটুকু আশা করছিলাম তার থেকে অনেক বেশি মজা হয়েছে, কারণ আমি এখানে হচ্ছে হজমির যে একটা ফ্লেভার ওইটা আনতে চাইছিলাম ওইটা হয়েছে। আর এদিকে এই যে খোসা সহ যে আমের আচারটা বানানো হলো, পুরো প্রসেসটা যদিও দেখানো হয় নাই, এটাই হচ্ছে ফাইনাল লুক। এটা দেখতে যতটাই যেমনই হোক খেতে কিন্তু অনেক বেশি মজা হয়েছে। আর ভালো করে যদি ভিডিও করতে পারতাম তাহলে দেখতে অনেক ভালো হতো।